এ না বোরা চা খাইবেন চা, আজকে সিলেটবাসীর চা, এই চা পাঠাইছে কুরিয়ার সার্ভিস করিয়া বিকাশে করিয়া, মানে তারা ঘুষ দিয়েছে যে আজকে ম্যাচটা আমাদের ছেড়ে দাও। কোনো হালারা তো পারে নাই যে ম্যাচ ঠকাইতে, খালি রংপুর ছাড়া মফিসের আসা, মফিজকে দেবে ফাইনাল রাউন্ডে, সমস্যা নাই।
তা মফিস টফিস চাইয়ে আছে, রংপুর মংপুর খয়রাত দিছি, খয়রাত
খয়রাত দেশে বেড়ায় তো যদি কোনো রকম যদি ট্রফিটা লই যায়, ওটা তো মুখ বেসাত, ও ট্রফি তো দিয়ে দিস, সমস্যা নাই।
খয়রাত দিছি। হ্যাঁ
ট্রফিতে বেড়া মুখ একটা আইছে, দেখছো বরিশাল ঘুরছে কেমনে বেড়া, অত কোনো সমস্যা নাই। যদি ভুলক্রমে তোরা লইয়ে যাও আর নিতে পারবি না, বান্দাই নে কপাল বান্দাই নে ট্রফির, যে ওটা ফরচুন বরিশালই লইয়ে যাবে,
লইয়ে গেছে না।
লইয়ে আইছে না তো লইয়ে ঘুরছে বরিশাল ফরচুন। ওরা আবার দেখ এই 2025 সালে ট্রফি লইয়েছে নে,
অগো আজ কয় কেটা খেলতে, আজ কয় কেটা হোক কাম নাই, বিয়ে শাদি করো নাই, ঘরে বউ নাই, আয় এ আমুক গুলো ঘরে বউ নাই।
কোন হালারা পারে নাই ঠকাতে। এ চা নে ভাই, এ চা নে, ধর চা, চা নিয়ে খা, তবু জ্বালাস নে, চা খা, আজ লারিয়ে সেরিয়ে খা, বেশি লারিস কমলার বসো, আজও কিন্তু কঠিন খেলা হবে, দুর্দান্ত দেখাবে।
হ্যাঁ চা খাও তবু জ্বালা দুধ চা। আজ খেলা হইব ওগুলো। ও গো আইতে কয় কেটা খেলতে, আমি বুঝলাম না কিছু ভাই। ও কেটা আজ কয় খেলতে, ও খেলা বোঝে।
কথাই দেই না, কোমরে জোর নাই, কোমরে যা হাড় ভাঙা হেপর আইছে মাঠে খেলতেন, অবস্থা হইবে কি?
বাড়তে যা বাড়তে যা বাড়তে যা বাড়তে যা, খেলা লাগবে না, বাড়তে যা, ঠকবি ঠকবি এককাল ঠকবি যা, মানি জেট মাখবি।
এই ফরচুন বরিশালের যে বলাররা পিটাইবে, হেই তো বেটা ব্যাটাররা তোরা পিটিয়ে উড়িতে পারবি না, হ্যাঁ ওর কি?
তা আমরা পিটে, আমার পিটে দি লাগে।
দেখছো কাল গত ম্যাচে দেখছো তামিম ইকবাল গেছে গিয়া, তারপর কি ডেভিড মালার সেও গেছে গিয়া, তো তারপর কিন্তু ম্যাচ ঠিক রয় না বেড়া। ডেভিড মালার বিদেশি প্লেয়ার অলরাউন্ডার,
ম্যাচ কি ঠকবে, ম্যাচ কি ঠকবে? আমাকে প্লেয়ার 12 জনের 28 জন পড়লেও কি ম্যাচ আমরা ঠকবি? আমাকে ঠকাইতে এমন কোনো হালার বউ হালায় আছে আমি কইলাম
কে এত কমাই তুমি হালার ফালা, তোমার আবার হালা আছে না ওই পৃথিবীতে।
আছে।
যাই হোক চা খাবা, লারিয়ে সেরে বেশি বেশি খা, জ্বালাইসটা সকালবেলা এনো ঘুমাইস এই শীতে খাতা তল থাইসটা বেড়া, 1:30টার সময় খেলা, এই মোরও ঘুম সই দেখছো এই স্যারাটা টাইম টেনে লইছে যে বরিশালের খেলা আছে, চা খাওয়াইবে, চা খাওয়াইয়ে খাইয়ে মোরা আইছি, এখন তোরা খা,
চা খা সামা খা, ছট ছট কান পাসাই দিম, সর সর।
এখন ঘুমাও, আমরা বেদ্যপ বউ পাইয়ে একলা একলা এদরাইয়ে দেছো।
খেলতাই কয় চাই যা, আজ কয় কেটা, আজ কয় কেটা, আজ কয় কেটা, আয় ঠকে মগে এবার ব্যাটকাই মটকাই পড়বি, কানবি, এই করবি সেই করবি, কান পাসাই দিম আটকালে
হ্যাঁ দোষ দাও বরিশাল ফরচুনের যে অগলাগে পারি না বেড়া।
পারিনি।
এ জানো না বরিশাল একটা দল আছে জানো? এ জানো গত বছরের চ্যাম্পিয়ন দল এটা জানো? এ
আইতে কয় কেডা ওক, আমি এই কথাটাই বুঝি না, ওকে আইতে কয় কেডা।
মিজানুর রহমান আঙ্কেল ভাইয়াই তিনি কিন্তু মানে শক্তিশালী প্লেয়ার কিনে আনছে, আবারও জানিও তোরা কি জন্য না বেড়া এই পারফরমেন্স দেখাইতে
আইলেও আর কাপ লই যাইতে পারবি, কোনো হালার ফো হালায় যাইতে পারবি।
না, একটু ছাড় দিতে হবে রাজশাহীকে, কারণ ওরা মফিজের দলকে হারাইছে, কেউ পারে নাই। এ তোকে মাঠে ভাই একটু চা দে, মানে তোরা চা নে বেশি ভাই, মাঠে ছাড় দেওয়া যাবে না, তোরা 2 কাপ চা খা, রাজশাহী বেশি 2 কাপ খা ভাই,
হ্যাঁ দুই কেপ চা খা, এ চিনি দাও একটু বাড়াই, চিনি দাও, চিনি দাও,
চিনি আছে এক পার মানে চিনিও ঘরে নাই। এ ধর ভাই এই 2 কাপ এক একজনে খাবি জনপতি, না কাম হইবে না।
চিনি দাও, জোন খা। তোরা রংপুর ঠকা কিন্তু বলো আমাক লাগাও বুঝি এককালে আগায় গোড়া থামায় শেষ, তারপর পিডিএম যায় এত মনে কর লাগবেই নি।
সোয়ান সোয়ান তোমাকে কিন্তু ব্যাগ দেবে, মনে রাখো। এ সোয়ান মনে রাখো, তুমি তোমাকে মাঠে তোমার সাথে খেলা হবে, তুমি যতই দাপাদাপি করো নেবো।
যতই দফা দফি কর
আমাদের এই আমরা যদি প্লেয়ার সব আউট হয়ে যায়, তোমার বলাররা পিঠে রান হয়ে যায়, মনে রাখিস, মনে রাখিস।
তা বলার
বলার ছাড়া কোনো গতি নেই, ব্যাটার ছাড়া কোনো গতি নেই, আমাকে সবই অলরাউন্ডার, বরিশালই অলরাউন্ডার, তো কেমন হবে?
আমার নামটাই বের আনবার দাঁত
দেখো সবার মুখে থাই যে ওরা খেতার গাট্টি। এবার খেতার গাট্টি যদি তোরা কহতে মুখ লস নাই, কারণ কি মুখ নামটা প্রমোট করতেছ তোরা।
প্রমোট করতে হয়
হ্যাঁ, দেশবাসীর কাছে জানাইতেছ যে ওরা খেতার গাট্টি। খেতার গাট্টি দেখবে কেরা? যারা এই দেশ ছাড়া অন্য দেশের মানুষ, তারা কইবে যারা ভালো না ওরা খারাপ। কারণ নিজের দেশের লোক নিজেরাই যদি খেতার গাট্টি, তাহলে হইবে কেমনে? হবে না বাবু।
কেমন
মোরা খেতার গাঠি হইলো মোকে কোমরে জোড়া আছে, কি জন্য ওই খেতার গাঠি কোমরে করে টানতে টানতে অভ্যাস হয়ে গেছে, দৌড়িন অভ্যাস হয়ে গেছে, আড়ার অভ্যাস হয়ে গেছে।
অবশ্যই তো যাই ঘুমা আগো চা দিই দাও, চা খাও করে চা খাও চা খা তো চুপচাপ থাক, মারে নামও বুঝাইস একটা আগে গুম গোড়া থামাই শেষ মাখাল কেউ ঠাইতে পারবে না, এরপর পিডিএম যায় তো ফাও।